আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে তিরিশ মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি কে এম সানাউল হক। অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি প্রতিপাদ্যে আজ দেশব্যাপী শুরু হয়েছে জাতীয় মৎস্য সপ্তাহ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় মৎস্য সপ্তাহ দু হাজার পঁচিশের উদ্বোধন করেছেন। আজ রাজধানীর আগারগাঁওয়ে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এর উদ্বোধন করেন। অনুষ্ঠানে উপদেষ্টা পরিষদের সদস্য, সরকারের জ্যেষ্ঠ কর্মকর্তা, মৎস্যচাষী, উদ্যোক্তা ও গবেষকগণ অংশ নেন। উদ্বোধনী ভাষণে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, মৎস্য খাতের অবদানের জন্য প্রকৃতি ও পানির প্রতি সদয় হতে হবে। জাতীয় মৎস্য সপ্তাহ দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে কক্সবাজারে অনুষ্ঠিত হয়েছে র্যালি, মাছের পোনা অবমুক্তকরণ ও আলোচনা সভা। আজ জাতীয় মৎস্য সপ্তাহ দু হাজার পঁচিশ বাস্তবায়ন জেলা কমিটির উদ্যোগে সকালে ব্যানার ফেস্টুন সহকারে অনুষ্ঠিত র্যালিটি জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে বের হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালি শেষে লালদিঘিতে বিভিন্ন প্রজাতির মাছের পোনা অবমুক্ত করা হয়। পরে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত মৎস্য সপ্তাহের উদ্বোধনী আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ইমরান হোসাইন সজীব। প্রধান অতিথির বক্তব্যে অতিরিক্ত জেলা প্রশাসক বলেন, মৎস্য সম্পদ শুধু খাদ্যের চাহিদা মেটায় না, এটি দেশের অর্থনৈতিক সমৃদ্ধিতে বিরাট ভূমিকা রাখছে। জেলা মৎস্য কর্মকর্তা সুজয় পালের সভাপতিত্বে এতে বিএফআরআই উপপরিচালক, বিএফডিসি কর্মকর্তা সহ মৎস্য চাষিরা উপস্থিত ছিলেন। সভায় নিরাপদ মাছ উৎপাদন, মৎস্য সম্পদ ও মৎস্য অভয়াশ্রম সংরক্ষণ সহ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। উখিয়ায় নানা কর্মসূচির মধ্য দিয়ে জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশ উদ্বোধন উপলক্ষে র্যালি, আলোচনা সভা, পুকুরে পোনা অবমুক্ত ও সফল মৎস্য চাষিকে পুরস্কার প্রদান করা হয়। উপজেলা মৎস্য অফিসের আয়োজনে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী। উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত এ সভায় উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, উপজেলা মৎস্য কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সফল মৎস্য চাষীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এর আগে উপজেলা পরিষদ পুকুরে বিভিন্ন প্রজাতির মাছের পোনা অবমুক্ত করা হয়। এদিকে জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশ উপলক্ষে টেকনাফে আলোচনা ও পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠিত হয়েছে। আজ টেকনাফ উপজেলা পরিষদ পাবলিক হল মিলনায়তনে উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ দেলোয়ার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত এ সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। সভায় মৎস্য চাষে বিশেষ অবদান রাখা ব্যক্তিদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এ সময় উপজেলা পরিষদের কর্মকর্তা, জনপ্রতিনিধি ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
কক্সবাজারের সুগন্ধা সৈকতে পচা মাছ বিক্রি ও পোড়া তেল ব্যবহারের মাধ্যমে মাছ ভাজার অভিযোগে বেশ কয়েকটি মাছের দোকানে অভিযান চালিয়েছে ট্যুরিস্ট পুলিশ। গতকাল সৈকতের বিভিন্ন সি ফুড ও স্ট্রিট ফুড দোকানে এ অভিযান পরিচালনা করা হয়। এতে নেতৃত্ব দেন ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজিয়নের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ। অভিযানকালে আপেল মাহমুদ বলেন, ওজনে কারচুপি সহ পচা মাছ ও পোড়া তেলে ভাজার মাধ্যমে পর্যটকদের সাথে প্রতারণা করছিল অভিযুক্ত ফিশ ফ্রাইয়ের ব্যবসায়ীরা। এ সময় বেশ কিছু পচা মাছ ও পোড়া তেল ফেলে দেওয়া হয়। পাশাপাশি এ কাজে জড়িতদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণে জেলা প্রশাসন ও ভোক্তা অধিদপ্তর সংরক্ষণ অধিদপ্তরের সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রতি আহ্বান জানানো হয়। এ সময় ট্যুরিস্ট পুলিশের কর্মকর্তা, বিচ কর্মী সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। কক্সবাজার টেকনাফ সড়কের উখিয়ার কোটবাজারে সড়ক অবরোধ করে আন্দোলনে নেমেছেন রোহিঙ্গা ক্যাম্পে চাকরিচ্যুত শিক্ষকরা। আজ সকাল থেকে তারা উখিয়ার ব্যস্ততম স্টেশন কোটবাজার এলাকায় অবস্থান নেন এবং ক্যাম্পগামী দেশি বিদেশি এনজিও কর্মীদের চলাচল বন্ধ করে দেন। চাকরিচ্যুত শিক্ষকদের অভিযোগ, অর্থ সংকটের অজুহাতে এনজিওগুলো প্রায় এক হাজার দুশো ষাট জন স্থানীয় শিক্ষককে চাকরি থেকে বাদ দিয়েছে। প্রশাসনের আশ্বাসেও কোনো সমাধান না হওয়ায় ফের আন্দোলনে নেমেছেন বলে জানান বিক্ষোভকারীরা। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন জানান, সড়ক অবরোধের বিষয়টি প্রশাসনের উচ্চ পর্যায়ে জানানো হয়েছে। টেকনাফ উপজেলা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের উদ্যোগে পুষ্টি, স্বাস্থ্য ও ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ক কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গতকাল টেকনাফ পৌরসভার বার্মিজ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হলরুমে এ অনুষ্ঠানে উপজেলা সহকারী শিক্ষা কর্মকর্তা আবু নোমান মোহাম্মদ আবদুল্লাহর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান আরজু। কুইজ প্রতিযোগিতায় ঊনসত্তরটি সরকারি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। এতে বিজয়ী প্রতিযোগীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি ও কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আমি আবার বলছি, কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছটা বিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা বত্রিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর বারোটা আটত্রিশ মিনিটে, চলবে সন্ধ্যা ছটা বত্রিশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা ছটা বত্রিশ মিনিটে, চলবে আগামীকাল রাত বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত বারোটা বাহান্ন মিনিটে, চলবে আগামীকাল সকাল সাতটা তেত্রিশ মিনিট পর্যন্ত।
খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে তিরিশ মিনিটে ইংরেজিতে।